হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আছি দেখো এখন কিন্তু আমরা ট্রেনে। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলেছিলাম আগে কোনো এক ভিডিওতে যে মেয়ের প্রোগ্রামে যাব। তো চলো এখন ট্রেনের মধ্যে আছি আমরা। চলো আমরা কিন্তু এসে গেছি দেখো রথীন্দ্র মঞ্চ, যেটা হচ্ছে জোড়া সাঁকো ঠাকুরবাড়ি এই প্রোগ্রামটা হচ্ছে, মানে হবে, যার জন্য আমরা এসেছি। তো এখানে মেয়েকে একদম রেডি করে নিয়েছি, বাড়ি থেকে মেকআপ করে নিয়ে এসেছি। শুধুমাত্র এসে এখানে ড্রেস পরেছে আর জুয়েলারিগুলো পরেছে, ব্যাস এইটুকু। তো দেখো এখানে মঞ্চটার পিছন দিকটা, এই সাইডটা। আর প্রচুর প্রচুর আজকের ডান্স পারফরমেন্স হবে, তো তার জন্য হচ্ছে প্রচুর লোকজন এখানে ছিল। তো এটা হচ্ছে আমরা আছি গ্রিন রুমে, যেখানে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ সবাই ড্রেস চেঞ্জ করছিল। তো দেখো এখানে দাঁড়িয়ে সবাই, এই যে গ্রুপটা এটাই হচ্ছে মেয়েদের গ্রুপ, আর মেয়ের আন্টি হচ্ছে ফটো ফটো তুলছে, যার জন্য এইভাবে সবাই একটু দাঁড়িয়ে আছে দেখো। আর এখান থেকে এদের শুরু হবে হচ্ছে প্রোগ্রামটা, ঠিক সাড়ে চারটে বাজবে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো জানি না স্টেডিয়ামের ভিতরটা অন্ধকার, তো কতটা শেয়ার করতে পারবো।
ধন্যবাদ। আমরা শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আজ আর কথা বা কবিতা নয়, একেবারে শীতের মরশুমে আসুন আমরা নাচ দিয়ে শুরু করবো আজকের অনুষ্ঠান।
আর পিছন দিকে।
রিদম কালচারাল সেন্টারের পরিচালক শ্রীমতী সীমা পালের জন্য একবার জোর।
তো এখানে প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে, আর অনেকটা দূরে বসে আছি, আর পুরো একদম ভিতরটা কিন্তু অন্ধকার, আর স্টেজটা আলো দেওয়া আছে তো যার জন্য একদম মানে এইরকম লাগছে দিনের বেলা।
আপনি না দেখলেও সিসিটিভি কিন্তু দেখতে পাচ্ছে আপনাকে।
তো বসে আছি একদম, মানে ফার্স্ট শুরু হয়েছে, দুটো মতন নাচ হলো।
সিকিউরিটি ইনচার্জ এসে বললেই কিন্তু আমরা ফাইন করব।
তো এটা হচ্ছে তিন নম্বর হচ্ছে, গানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, খুব সুন্দর সুন্দর ডান্স হয়েছে এখানে। তো প্রচুর প্রচুর গ্রুপ এসেছিলো এখানে প্রোগ্রামের জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, কোনোটাই গান কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, শুধুমাত্র এই ডান্সগুলো তোমরা দেখো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, বেশ ভালো লাগবে।
আস্তে আস্তে পরিয়ে দিলে। অনন্যা তাতে কোনো বাধা দিলে না। সায়ান ঘেরে।
প্রস্তুত থাকবেন আকাঙ্ক্ষা পাঠক।
ভারতে আটটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। সেগুলি হল ভরতনাট্যম, কত্থক, কথাকলি, মণিপুরী, মোহিনীঅট্টম, কুচিপুড়ি, ওড়িশি এবং সত্তরিয়া, যা ভারতের বিভিন্ন অঞ্চলে বিকশিত হয়েছে। তেমনি।
আকাঙ্ক্ষা পাঠক, তুমি তোমার ট্র্যাক দিয়ে স্টেজে চলে এসো।
আমরা চলে যাব পরবর্তী নিবেদনে। এখন মঞ্চে শ্রেষ্ঠাঙ্গন the rhythmic creations, তাদের নিবেদনে একটি রিজনাল ফোক, যেটি একটি ইন্টারন্যাশনাল লেভেলের কাজ। আমি চোদ্দ তারিখে আমার ফেস্টিভ্যালে শান্তিনিকেতন সৃজনীতে দেখেছি, অসাধারণ একটা নিবেদন, সেটা আবারও দেখার সুযোগ পাবো। আর এরপরে আর এরপরে প্রস্তুত থাকবেন দীক্ষা নিকেতন ডান্স একাডেমি।
তোর সাথে আছে, তার বিবেকে আপনার জন্য যদি আমরা এক মিনিট দিদি পারমিশন নিয়ে সবাইকে আমরা একটু উঠে দাঁড়াই। প্রত্যেকে মঞ্চে চলে আসবেন, একটা গ্রুপ ছবি নেওয়া হবে, তারপরে ফেলিসিটেশন। সকলকে রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। প্রত্যেকে মঞ্চে চলে আসুন। আমরা প্রত্যেককে মঞ্চে আহ্বান জানাচ্ছি, প্রত্যেকে মঞ্চে চলে আসবেন, প্রত্যেকে মঞ্চে চলে আসবেন। হ্যাঁ, তুমি সামনে চলে এসো, একটু পেছতে হবে, দেখি আসছে। আচ্ছা, আপনারা যদি মোবাইল নিয়ে না বসে পড়েন, যিনি ফটোগ্রাফার তিনি ছবি তুলতে পারবেন না। আপনারা বসে ছবি তুলুন। যাদের দেখা যাচ্ছে না তারা সামনে চলে এসো। এখন অনেকে আসা বাকি, সূর্য অনেকে আসা বাকি। চলে যাও সবাই মঞ্চের বাঁদিকে চলে যাও, সবাই মঞ্চের বাঁদিকে চলে যাও। যাদের নাম বলা হবে তারা অ্যাওয়ার্ড সার্টিফিকেট নেবে। বাকিটা শ্রী ডান্স একাডেমি। এবারে বাকিটা অরিজিতের হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। বেরিয়ে যেতে হচ্ছে, আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হবে আবারও কোনো অনুষ্ঠানে। এবার প্রাইজ ডিস্ট্রিবিউশন অরিজিৎ বলবে।
Shri dance academy.
এরা কোথায় গেল? নিত্যায়ন ডাকলো,
এবার আসছে Anupama dance academy.
আর ওই তো সামনে আমি দেখ, আমি ব্যাগটা নিয়ে যাইনি বলে আবার ওই যে সামনে দাঁড়িয়ে রয়েছে।
ঢুকতে পারেনি, মানে বাইরে বেরিয়েছে,
না, এই বাইরে বেরিয়ে ওই ঢোকার মুখটাতে দাঁড়িয়ে রয়েছে।
Anupama dance academy.
আবার ডাকছে অনুপমা। দেখেছো কোথায় ঢুকেছে?
কি বলো দেখি, ওই তো গেটটার সামনে দাঁড়িয়ে রয়েছে।
দেখো কোথায় গেল।
আমি ব্যাগটা নিতে আসলাম। ও তো রাজুদা মনে হয় দেখে আসলো।
এবার রয়েছে নৃত্যবিতান ক্লাসিক্যাল ডান্স স্কুল।
হ্যাঁ যেটা হয়ে যেত তো।
হ্যাঁ,
মা গো বাচ্চাটা, ও সকলার সার্টিফিকেট।
আচ্ছা, একটা ফোন পাওয়া গিয়েছে, যার যারা পার্টিসিপেট করেছে তাদের মধ্যে একটা ফোন পাওয়া গিয়েছে, তারা উপযুক্ত প্রমাণ নিয়ে ফোনটা নিয়ে যাবে। এবার মঞ্চে আসছে নৃত্যাঙ্গন ডান্স একাডেমি।
একাডেমি, এটা একাডেমি।
নৃত্যাঙ্গন, এটা নৃত্যায়ন না।
আমাদের সাথে ওইখানে সাজছিল, ওরা তো ঠেলে ওদেরকে বের করে দিল। ওদের গার্জিয়ান
এবার মঞ্চে আসছে নৃত্যালয়া।
বাচ্চাগুলোকে সাথে সাথে টেনে আমার সামনে, আমি তো বললাম, আমি তো বললাম যে আপনি ওরকম ঠেলছেন, বলে আমাদের টাইম হয়ে গেছে ট্রেনে।
না না না,
বলে তাই বলে বাচ্চাগুলোকে আপনি ঠেলবেন?
জুতো খুঁজে পাচ্ছে না, ও পুরো বেরিয়ে চলে গেল।
ওই তো ওদেরকে ঠেলে ফেলে দেবে এরকম অবস্থা।
পেয়েছে সব।
সবার ডাকবে লাস্টে ওদের ডাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবার লাস্টে।
ওই তো মেয়ের জুতো তো ওই তো স্টেজের উপর দেখছি।
খুঁজলো, বলছে আমি জুতো খুঁজে পাচ্ছি।
ওই একটা নাকি আরে পায়নি।
কে স্টেজে উঠতে বলেছে ওকে? সামনে বাচ্চাদের।
এই ওর মনটা এখন জুতোর দিকে। তো চলো এখন বাড়ি যাওয়ার পথে, এখন আমরা বাড়ি ফিরছি ট্রেনে করে। আর এখন বাজে কিন্তু রাত প্রায় সাড়ে নটা পৌনে দশটা মতন হয়ে এসছে, কাছাকাছি চলে এসছে, আমরা সোনারপুর পার হয়ে গেছি। তো প্রচুর খিদে পেয়েছে, কি বলবো, এত রাতটা আর কোনো রকম সেরকম দোকান নেই। আর আমাদের খুব তাড়া ছিল ট্রেন টাইমটা, যার জন্য তাড়াতাড়ি উঠে গেছিলাম। তো চলো আমরা কাছাকাছি প্রায় এসে গেছি, নামবো। তো সবাইকে আজকের মতন টাটা, গুড নাইট।